আমাকে বলেন করে আনবে, ওই বুথের কাজ করবো না আমি, ওই বুথের কোনো সময় চাকর করবো না। আবার রাগারাগি। ওরা যেমন বলছে পঞ্চায়েতের টেন্ডার হবে না, রাস্তাঘাট হবে না, কিছু হবে না, ট্রেন হবে না, তেমনি ওই মেম্বারটা বলেছে রাস্তাঘাট ট্রেনের দরকার নেই, তেমনি আমারও দরকার নেই ওখানে সই করার কিছু। আবার লাইফ মেম্বারকে বলেন না তো, আপনারা তো মেম্বারকে বলতে বলছি, ওটা উন্নয়ন যদি স্তব্ধ থাকে, না কাজ হয়, ওটা আমার দেখে কি লাভ আছে, ওটাও হবে না।
সুতি এক ব্লকের বহুতালী গ্রাম পঞ্চায়েতের প্রধান কাউকে ওয়ারিশ সার্টিফিকেট স্কলারশিপে সই করছেন না। প্রধানের কাছে যেই সই করতে যাচ্ছে ওনাকেই বলা হচ্ছে যে আমার হাজব্যান্ড আব্দুল শেখের কাছে যাও। আব্দুল শেখের কাছে গেলে আব্দুল শেখ বলে টাকা জমা করো পাঁচশো, কারোর কাছে হাজার টাকা। তারপরে ওয়ারিশন সার্টিফিকেটে সই করে টাকা না দিলে সাধারণ মানুষকে অপমান করে তাড়িয়ে দিচ্ছে পঞ্চায়েত থেকে প্রধান আহিদা খাতুনের স্বামী আব্দুল শেখ। তাই আজকে বহুতালী অঞ্চলের মানুষ বিডিও এবং এসডিওকে লিখিত অভিযোগ জানিয়েছেন।
এসেছি কমপ্লেন করতে। আমাদের বহুতালি অঞ্চলে গোপালনগর গ্রামবাসীকে ওয়ারিশ দিচ্ছে না। আমি নিজে গেছিলাম বহুতালি অঞ্চল পঞ্চায়েতে। আমাকে পঞ্চায়েতের প্রধানের স্বামী আব্দুল শেখ নিজে বলেছে গোপালনগরের কাউকে ওয়ারিশ দেওয়া হবে না। তার জন্য আমি আজ কমপ্লেন করলাম বিডিওতে আর এইচডিওতে যে আমার ওয়ারিশ যেন দেওয়া হোক।
এসছি, ওরা সার্টিফিকেট দেয় না, তার লেগে বিডিও আর এসডিও অফিস এসে আমি কমপ্লেন জানাইলাম।